আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম Havit ব্র্যান্ডের একটি মোস্ট পপুলার মডেলের স্মার্ট ওয়াচ নিয়ে। তো আজকে বিস্তারিত আলোচনা হবে আপনাদের সঙ্গে এই স্মার্ট ওয়াচটি নিয়ে। এই স্মার্ট ওয়াচটিতে কি কি রয়েছে, কি কি ফ্যাসিলিটিস আপনারা পাবেন এবং বিস্তারিত আলোচনা এই কিউট স্মার্ট ওয়াচটি নিয়ে, যা অল্প বাজেটের মধ্যে যারা স্মার্ট ওয়াচ কিনতে চান তাদের জন্য এই স্মার্ট ওয়াচটি বেস্ট চয়েস হতে পারে, অথবা আপনারা উপহার হিসাবেও যদি কাউকে গিফট করতে চান সেক্ষেত্রে আমি মনে করি অল্প মানে রিজনেবল প্রাইসের মধ্যে এই স্মার্ট ওয়াচটি চয়েসের তালিকায় রাখতে পারেন। তো এখন আপনাদের আমি এই স্মার্ট ওয়াচটি আনবক্স করে দেখাবো, এর সঙ্গে কি কি থাকে এবং এর ডিটেলস ইন ডিটেলস ফিচার্সগুলো আপনাদেরকে আমি দেখাবো, এক এক করে সবগুলোই দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক ভিডিওর মূল অংশ। এর মডেল হচ্ছে হ্যাভিটের M nine zero two six. এটি রাউন্ড শেপের একটি স্মার্ট ওয়াচ। এর আপনার স্কোয়ার টাইপেরও স্মার্ট ওয়াচ হয়, যেমন আমার হাতে রয়েছে, এটি হেলো ব্র্যান্ডের, এটি স্কোয়ার আর এবং এটা হচ্ছে রাউন্ড, এটা গোলাকার। তো এই স্মার্ট ওয়াচটি এখন আপনাদের আনবক্স করে দেখাবো এবং এর ফিচার্সগুলো আপনাদের ইন ডিটেলস আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো প্রথমেই আমরা আনবক্স করে নেই। এটা আমি প্রথমে খুলে রাখছিলাম ভিডিওটি শর্ট করার জন্য, যেন সহজে আপনাদের বের করে দেখাইতে পারি। তো সেজন্য এখন আস্তে আস্তে আমরা ভিতরে কি কি আছে কম্পোনেন্টগুলো আপনাদেরকে বা ডিভাইসগুলো রয়েছে সেগুলো আগে দেখাই দেই। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এর ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে আমি প্রাইস জানিয়ে দেবো। তো প্রাইস সম্পর্কে জানতে হলেও ভিডিওটি এবং এর ফুল ডিটেলসটা জানতে হলেও ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই বেরিয়ে আসলো এটি ম্যাগনেট সিস্টেমের চার্জিং কেবল। এই চার্জিং কেবলের মাধ্যমে আপনারা চার্জ দিতে পারবেন এই স্মার্ট ওয়াচটিকে। তারপর এটি হচ্ছে হ্যাভিট ব্র্যান্ডের যে ইউজার ম্যানুয়াল গাইড এই ওয়াচটির। এই ওয়াচটিতে কিভাবে আপনারা ইনস্টল করবেন, কিভাবে কি করবেন সব ডিটেলস এর মধ্যে আলোচনা করা আছে, বিস্তারিত আলোচনা। আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। আপনারা যদি এই ইউজার ম্যানুয়াল গাইডটি ফলো করেন তাহলে কারো শরণাপন্ন হতে হবে না। আপনারা নিজেরাই যে কোনো স্মার্ট ওয়াচ এই ইউজার ম্যানুয়াল গাইড দেখেই আপনারা ইনস্টল করতে পারবেন। দেখুন এখানে এর ডায়াল প্যাডগুলো রয়েছে, এটা one point zero T F T display এই স্মার্ট ওয়াচটি রাউন্ড শেপের এবং এটি একটি ওয়াটারপ্রুফ একটি স্মার্ট ওয়াচ। এর পাশাপাশি হ্যাভিটের সব প্রোডাক্টের মধ্যেই থাকে এটি হচ্ছে হ্যাভিটের ওয়ারেন্টি কার্ড। এখানে মডেল এবং ডেট লিখে ওয়ারেন্টি ইস্যু কাউন্ট করা হয়। তো এর পাশাপাশি এটি হচ্ছে আপনার যে মেইন ডিভাইসটি আমাদের হ্যাভিটের স্মার্ট ওয়াচ। দেখুন কত লুক্রেটিভ। এটা উপরে ডায়াল প্যাডের উপরে একটি স্টিকার দেওয়া রয়েছে, এই স্টিকারটি উঠে তারপরে আমরা ইনস্টল করব বা বাকি কাজগুলো করব। দেখুন পিছনে ম্যাগনেট সিস্টেম রয়েছে, এখানে লাইটিং সিস্টেমও রয়েছে, সব কিছু এর পিছনে দেওয়া রয়েছে এবং বেল্টটি ব্ল্যাক কালারের, এর ডায়াল প্যাডটিও ব্ল্যাক কালারের। আপনারা চাইলে বেল্টগুলো সহজে চেঞ্জ করতে পারবেন এই স্মার্ট ওয়াচের। এবং এই স্মার্ট ওয়াচটি আপনারা অনায়াসে ফোনের সঙ্গে ব্লুটুথ দ্বারা কানেক্ট করতে পারবেন এবং কানেক্ট করলে আপনারা অনায়াসে সাত থেকে আট দিন পর্যন্ত এর ব্যাকআপ পাবেন। এর ব্যাটারি ব্যাকআপ দুশো দশ এমএএইচ এর ব্যাটারি দেওয়া রয়েছে এই স্মার্ট ওয়াচটিতে এবং এটি ওয়াটারপ্রুফ এবং আপনার হার্ট রেটিং এটি করবে, আপনি কতক্ষণ চলাফেরা করলেন, হাঁটা হাঁটাহাঁটি হাঁটতেছেন, দৌড়াচ্ছেন, প্লাস আপনি কতক্ষণ বসে থাকতেছেন, সব কিছু আপনি যদি চান মেনটেন্যান্স করতে পারবেন এই স্মার্ট ওয়াচটির মাধ্যমে। এবং আপনি দেখাচ্ছে কতক্ষণ বসে থাকবেন, সিটে কতক্ষণ বসে থাকবেন, এক ঘন্টা, আধা ঘন্টা, দেড় ঘন্টা। তো টানা যদি আপনি অ্যালার্মিং করে দেন এর মধ্যে দেখা যাচ্ছে আপনি এক ঘন্টা বসে থাকবেন, তো সেই অনুযায়ী আপনি যদি এক ঘন্টার টাইমিং করে রাখেন, তো এক ঘন্টা পরে কিন্তু এই আপনি টানা এক ঘন্টা যদি বসে থাকেন, আপনার বসার টাইমটা যদি এক ঘন্টা পূরণ হয়ে যায়, তখন কিন্তু আপনাকে এই স্মার্ট ওয়াচটি অ্যালার্মের মাধ্যমে বা ভাইব্রেশনের মাধ্যমে আপনাকে বুঝাই দেবে বা আপনাকে অবগত করবে যে আপনার সিটে বসে থাকার এক ঘন্টা হয়ে গেছে, অথবা আপনি হাঁটাচলা করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন, খেলাধুলা করতেছেন, সুইমিং করতেছেন, সব কিছুই ট্র্যাকিং করতে পারবেন এই স্মার্ট ওয়াচটি দিয়ে। অনেক সহজ, অনেক সহজেই আপনারা ট্র্যাকিং করতে পারবেন এই স্মার্ট ওয়াচটি দিয়ে। যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা তিন হাজার টাকার মধ্যে স্মার্ট ওয়াচ কিনতে চান তারা অবশ্যই এই স্মার্ট ওয়াচটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন হেভিট ব্র্যান্ডের। এবং এর অফিসিয়ালি কিন্তু ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এক বছর, নিশ্চিন্তে এক বছর ইউজ করতে পারবেন। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং অনেক গর্জিয়াস এই স্মার্ট ওয়াচটি আমার কাছে খুব ভালো লেগেছে, মনে করি আপনাদের কাছেও ভালো লাগবে। চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো থেকে যে কোনো প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, সেই প্রোডাক্টগুলো আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে পারবেন। এবং বিশ্বস্ততা অর্জনের জন্য আমাদের প্রোফাইল, আমার পেজ, আমাদের ইউটিউব চ্যানেল সব কিছু ঘেটে দেন ওই আপনারা অর্ডার করবেন। প্রতারিত হওয়া চান্স জিরো পার্সেন্ট আমাদের কাছে। ইনশাল্লাহ আপনারা ঘরে বসে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আজকেও দুটি দুটো অর্ডার অলরেডি চলে আসছে, আমরা প্রোডাক্ট বুকিং দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। এই ভিডিও করার আগেই আমি দুটি অর্ডার পেয়েছি, তো একটা যাবে গাজীপুরে, একটা যাবে কোনাবাড়িতে। তো এই হচ্ছে আজকের ভিডিও মূল অংশ স্মার্ট ওয়াচটি নিয়ে। তো আপনারা যদি এর পাশাপাশি অন্য কোনো ধরনের প্রোডাক্টের রিভিউ জানতে চান, প্রাইস জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের যতটুকু পারি আমরা সহযোগিতা করব। এবং এই স্মার্ট ওয়াচটির বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতাইশশো নব্বই টাকা। সাতাইশশো নব্বই টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই স্মার্ট ওয়াচটি কিনতে পারবেন। অবশ্যই এর থেকে অল্প কিছু ডিসকাউন্ট করা সম্ভব হবে, কারণ যতটুকু ডিসকাউন্ট করা সম্ভব আমরা করে দিই সবসময়।
তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন এবং ডান দিকেও আমাদের গেট রয়েছে, গেটের দিয়ে ঢুকে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং পিছনের গেট দিয়ে যদি আসেন লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে Muntaha Computer পেয়ে যাবেন এবং সামনের গেট দিয়ে যদি আসেন বা লিফট দিয়ে আসেন তাহলে লিফট থেকে বের হয়ে মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আমাদের সাপোর্ট করার জন্য, আমাদের সব পাশে থাকার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন আপনার দুই একজন বন্ধুর মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।